ওই যে ওইখানে একটা বেঞ্চ দেখা যায়, ওইটাতে বসে চলো। হ্যাঁ, ওইটাতে বসে।
আচ্ছা চলো চলো। আজকে খুব হাঁটাহাঁটি হইলো তাই না?
অনেক পরিশ্রম হয়ে গেল, অনেকক্ষণ এক্সারসাইজ করলাম।
বসো। ও শুক্রিয়া। রানা, ফাইনালি কি হলো? আঙ্কেল কি তোমার বিয়ের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করেছে নাকি?
দোস্ত আমি আর পারতেছি না। বাবা বলে বিয়ে মানে নাকি টাকা ওড়ানোর রাস্তা।
ও
এখন আমার মনে হইতেছে বিয়ের বদলে আমাকে পাসপোর্ট বানাতে বলবে।
আচ্ছা রানা, আঙ্কেল কি বিয়ের অনুষ্ঠানের মেনুতে উট, হরিণ, দুম্বা রাখতে হবে সেই ভয় করতেছে নাকি?
না রে ভাই, বাবার তো সেই একই ডায়লগ, তুই তো এখনো পাঁচ কেজি চাল কেনার মতো টাকা জোগাড় করতে পারিস না, বিয়ের পরে বউ চালাবি কি করে?
আঙ্কেল একটা জিনিস আসলে। আচ্ছা দোস্ত, চলো একটা কাজ করি, একদিন প্ল্যান করে তোমাদের বাসায় আসি, তারপরে কোরআনের আলোকে বিয়ের গুরুত্বের বিষয়টা আঙ্কেলকে বুঝিয়ে বলি। আমার মনে হয় কাজে দিবে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এসো একদিন আমাদের বাসায়।
হ্যাঁ, তাহলে তুমি আগামী সপ্তাহে একটা প্ল্যান করো।
ঠিক আছে, আমরা প্ল্যান করে আগামী সপ্তাহ আমি মিট করিয়ে দেবো, সমস্যা নেই।
গুড।
ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা উঠি নাকি?
উঠবা? চলো।
হ্যাঁ চলো। চলো আমরা ওইদিকে চলে যাই, শর্টকাট হবে।
চলো চলো।
বাবা, বাবা।
রানা আসছিস বাবা? দাঁড়া আসতেছি। বস তোরা বস।
আঙ্কেল কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবা, কিছু কথা ছিল।
কি আবারও বুঝি বিয়ের কথা? বিয়ে বিয়ে করে মাথা খেয়েছিস, ঘরে টাকা নাই ওনার বিয়ে চাই, ঘরে চিড়ামুড়ি নাই পোলাও খাওয়ার স্বপ্ন।
আঙ্কেল, আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে বড় খরচ কি?
হ্যাঁ জানি জানি, ছেলে মেয়েদের বিয়ে শাদী খরচ।
না আঙ্কেল, আসলে সত্যি কথা বলতে কি, পৃথিবীর অধিকাংশ বাবা মা আপনার মতো করেই চিন্তা করে, সবচেয়ে বড় খরচ বুঝি ছেলে মেয়ের বিয়ের খরচ। আসলে তা না, আসলে সবচেয়ে বড় খরচ হচ্ছে ফিতনা সামাল দেওয়ার খরচ। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন?
কি বলেছেন?
তিনি বলেছেন, তোমাদের মাঝে যাদের সামর্থ্য আছে তাদেরকে বিয়ে করিয়ে দাও, আর যাদের সামর্থ্য নেই তারা যেন রোজা রাখে। আর আঙ্কেল, আপনার এই প্রাসাদতুল্য বাড়ি দেখে তো কেউ ভাববে না যে আপনার ছেলেকে বিয়ে করানোর মতো সামর্থ্য আপনার নেই।
আচ্ছা, আল্লাহ কি কোরআনে এ ব্যাপারে কিছু বলেছেন?
হ্যাঁ আঙ্কেল, আল্লাহ কোরআনে বলেছেন সূরা আন-নূরের বত্রিশ নম্বর আয়াতে, আর যদি তারা গরিবও হয় তাহলে আল্লাহ তার নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছলতা দান করবেন এবং তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। আঙ্কেল, আপনি তো আল্লাহর উপরে ভরসা করেন, তাই না?
আরে হ, কথা তো ঠিকই, কিন্তু বিয়ে করলে খরচ হবে না?
হ্যাঁ আঙ্কেল, খরচ তো হয়ই, সব কিছুতেই খরচ হয়, শুধু বিয়েতে না। কেউ অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গেলেও খরচ হয়, আবার আপনার মতো করে চা কিনে খাবে, পত্রিকা কিনে পড়বে, সেখানেও খরচ হয়। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় কি জানেন আঙ্কেল? বিয়ের যে খরচটা আছে না, এই খরচের ব্যবস্থাটা আল্লাহ কোনো না কোনোভাবে আমাদের করে দেন। তাহলে কেন বিয়েটা দূরে থাকবে আঙ্কেল? আপনিই বলেন।
বাবা, আপনি কি জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র একুশ বছর বয়সে বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। ওনার কাছে কিন্তু কিছুই ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাদেরকে বিয়ে করিয়ে দেন এবং রিজিকের জন্য আল্লাহর উপরে ভরসা করতে বলেন।
হুম। আর আঙ্কেল, আপনি কি এটা জানেন, আমাদের রসুল সাল্লাহ সাল্লাম তিনি পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর তাদের সেই বিয়েটা অনেক কল্যাণময় ছিল।
হুম, বুঝলাম। মানে আমি এদিকে বাধা দিচ্ছি, আল্লাহ বলেছেন বরকত আসবে।
ঠিক বলেছেন চাচা, আসলে আপনি তো এখন রিজিক ব্লকিং ফিল্টার হয়ে আছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর মাকে বলে দে পাত্রী দেখা শুরু করতে।
আলহামদুলিল্লাহ।
বাবা, তার মানে আপনি রাজি?
আল্লাহর ওপর ভরসা করলে তো রিজিক কমার কথা না, কিন্তু বাবা বিয়েতে অতিরিক্ত ও অপ্রয়োজনীয় খরচ লাগাইস না।
আঙ্কেল, আপনারা মুরব্বী মানুষ, অবশ্যই আমাদের চেয়ে ভালো বোঝেন। যেভাবে সুন্দর হয় ঠিক সেভাবেই করবেন। তবে আমাদের রানার বিয়েটা যেন কোরআন এবং সুন্নাহ আলোকে হয়, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে, এই ব্যাপারটা আমি দেখব।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রানা, কেমন আছো?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। বিয়ের পর থেকে তো আর কোনো খবরই নাই, কতদিন পর।
আর বলো না, বিভিন্ন কাজে ব্যস্ত। বাসার সবাই ভালো আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তারপর বলো, তোমার বাসা সবাই কেমন আছে আর তোমার দাম্পত্য জীবন কেমন কাটছে?
এই তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে এবং দাম্পত্য জীবন খুবই ভালো কাটতেছে। আহ, বিশেষ করে আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে তোমাকে দুটো গুড নিউজ দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই নাকি? দ্রুত বলো, গুড নিউজ নিয়ে আসছো।
প্রথমটা হচ্ছে আমার চাকরিটা কিন্তু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। দেখছো, তোমাকে তোমার রিজিকের দরজা আল্লাহ খুলে দিছেন।
হুম, দ্বিতীয়টা বলবো, শুনতে ইচ্ছা হয়?
অবশ্যই বলবা। কি বলো, খুশি সংবাদ কে না শুনতে চায়?
আহ, বিষয় হচ্ছে আমি বাবা হতে চাচ্ছি।
কনগ্রাচুলেশন, দেখছো তোমার লাইফ টোটালি চেঞ্জ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এক্স্যাক্টলি।
দেখছো, আসলে বিয়ের মাঝে আল্লাহ সত্যি একটা বরকত রাখছেন, কিন্তু আমাদের সমাজের মানুষের আমরা বুঝতে চাই না।
দোস্ত, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি ওই দিন আমার বাবাকে বুঝিয়ে না বলতে, আমি হয়তো হালই ছেড়ে দিতাম।
আরে রাখো, ধন্যবাদ দেওয়ার কি আছে এখানে? আসলে ভালো বন্ধু তো সেই যে তার কাছের মানুষকে ভালো পথ দেখায় আর খারাপ পথ থেকে টেনে নিয়ে আসে।
এক্স্যাক্টলি। দোস্ত, আসলে এখন বুঝতেছি কোরআন আয়াত শুধু পড়ার জন্য না, জীবনে কাজে লাগিয়ে সুফল পাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, এখন তো তুমি সেই সুফলটাই পাচ্ছ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর শোনো, বিয়ে মানে শুধুই একটা সংসার গঠন তা না, বিয়ে হচ্ছে ইমান রক্ষার একটি ঢাল আর রিজিক বৃদ্ধির একটা উপায় এবং আল্লাহর উপর ভরসা রাখার একটা রিয়েল পরীক্ষা।
আর দোস্ত, আরেকটা কথা।
কি বিষয়?
আসলে বিয়ে করার পরে বুঝলাম শ্বশুর বাড়ি মানে শুধু খাওয়া আর খাওয়া।
তাই নাকি?
খাবারের আইটেম দেখে তো রীতিমতো আমি অবাক হই।
আচ্ছা,
হ্যাঁ, আগে যদি জানতাম তাহলে অনেক আগে বিয়েটা করে ফেলতাম।
কি যে বলো, একে তো তোমার বাবা বিয়ে করে না, তুমি আরো আগে বিয়ে করবে।